বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর। প্রতি বছর এ পুরস্কার দিয়ে থাকে ফ্রান্স ফুটবল সাময়িকী। প্রতিবারের মতো এবারও ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল। গতকাল রাতে এ তালিকা প্রকাশ করে আয়োজকেরা। তবে এবার এ তালিকায় নেই দুই ফুটবল মহাতারকা লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। বিষয়টি ফুটবল প্রেমীদের কাছে অবাক করার মতোই, কারণ গত ১৬ বছরের মধ্যে ১৩ বারই পুরস্কারটি গেছে এ দুজনের দখলে। ২০০৩ সালের পর এবারই প্রথম ব্যালন ডি'অরের পুরস্কারের জন্য সংক্ষিপ্ত তালিকায় রেকর্ড ৮ বার এই পুরস্কার জয়ী মেসি ও ৫ বার জয়ী রোনালদোর মধ্যে কাউকেই মনোনীত করা হয়নি। ফুটবলে ব্যালন ডি'অর ব্যক্তিগত পুরস্কারগুলোর মধ্যে সবচেয়ে অভিজাত ও সম্মানের হওয়ায় ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ ১০০টি দেশের ফুটবল সংবাদকর্মীদের ভোটাভুটির মাধ্যমে বিজয়ীকে বেছে নেওয়া হয়। এবার ৩০ জনের এ সংক্ষিপ্ত তালিকায় রিয়াল মাদ্রিদ থেকে জায়গা পেয়েছেন সর্বোচ্চ ৭ জন খেলোয়াড়। তবে গত জুলাইয়ে রিয়ালে যোগ দেয়া এমবাপ্পে সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন তার সাবেক ক্লাব পিএসজি ও ফ্রান্স জাতীয় দলে পারফরমেন্সের ভিত্তিতে। এছাড়া সিটি থেকে জায়গা পেয়েছেন ৪ জন, আর্সেনাল থেকে ৪ জন এবং স্পেনের ইউরোজয়ী দল থেকে সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেয়েছেন ৬ জন খেলোয়াড়।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্যালন ডি'অরের ইতিহাসে এবার তৃতীয়বারের মতো বছর নয়, মৌসুমের পারফরমেন্স দেখে পুরস্কার দেয়া হবে। গত বছর ১ আগস্ট থেকে এবছর ৩১শে জুলাই পর্যন্ত পারফরমেন্স বিবেচনা করা হবে। আগামী ২৮শে অক্টোবর প্যারিসের থিয়েটার দু শাতেলেতে এ পুরস্কার দেয়া হবে।